জীবন্ত মা দুর্গার অসুর বধ, এভাবেই আরজিকর কাণ্ডের প্রতিবাদ করল পুজো কমিটি।
Thank you for Masterda Smriti Sangha. Masterda Smriti Sangha, hip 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 hip.
আরজিকরের প্রতিবাদ এবার দুর্গাপূজার থিমে। পুজো কমিটির দাবি, পুজো হোক, নির্যাতিতার জাস্টিস চেয়ে প্রতিবাদ হোক, মেয়েদের সুরক্ষা সুনিশ্চিত করা হোক। এই তিন ভাবনাকে সামনে রেখে রবিবার পঁচিশে আগস্ট নিজেদের এবারের শারদোৎসবের থিম সামনে আনলো কেষ্টপুর মাস্টারদা স্মৃতি সংঘ। মুখ্যমন্ত্রীর দেওয়া পঁচাশি হাজার টাকা দুর্গাপূজায় অনুদান এই বছর নারী সুরক্ষা তহবিল বিনিয়োগ করেছেন উদ্যোক্তারা। এই তহবিলের পঁচাশি হাজার টাকায় যা করা হবে: এক, এলাকায় নারী সুরক্ষা হেল্পলাইন চব্বিশ ইন্টু সাত চালু হবে। দুই, গোটা পাড়ায় হাই ডেফিনিশন সিসিটিভি ক্যামেরা বসবে। তিন, পাড়ায় বিশেষ নাইট ক্যাব সার্ভিস চালু হবে। চার, পাড়ার মেয়েদের বিনামূল্যে ক্যারাটে শেখানো হবে। পাঁচ, রাত এগারোটা থেকে সকাল ছটা পর্যন্ত পাড়ায় বেসরকারি সংস্থার পর্যাপ্ত নিরাপত্তা রক্ষীর ব্যবস্থা করা হবে। থিমের ঘোষণার আয়োজন যথাসম্ভব সংক্ষিপ্ত রেখে এই দিন প্রতীকী প্রতিবাদ এবং ন্যায় বিচারের দাবি ওঠে ক্লাব থেকে। জীবন্ত দুর্গা মঞ্চে বধ করবেন আরজিকরের ধর্ষক খুনি অসুরকে।
নারী সুরক্ষার যে পঁচাশি হাজার টাকা আমরা রাজ্য সরকার থেকে অনুদান পেয়েছি সেটা এবং আমাদের পুজোর বাজেটের একটা অংশ আমরা নারী সুরক্ষার জন্য ব্যবহার করছি। এই নারী সুরক্ষার মধ্যে ব্যবহারের জন্য আজকে আমরা এই ব্যানার উদ্বোধনের পরেই আপনারা দেখতে পারবেন একটা হেল্পলাইন নম্বর আমরা চালু করছি, যে হেল্পলাইন নাম্বারে ফোন করলেই তাদের সুরক্ষার সমস্ত দায়িত্ব মাস্টারদা স্মৃতি সংঘ নিচ্ছে। এছাড়াও আমাদের পাড়ার কতগুলো বিশেষ চিহ্নিত স্থানে আমরা সিসিটিভি ক্যামেরা ইতিমধ্যেই বসিয়ে দিয়েছি এবং আমাদের মাস্টারদা স্মৃতি সংঘের পক্ষ থেকে আমরা ইতিমধ্যেই নির্দিষ্ট কিছু স্থানে সিসিটিভি বসিয়ে দিয়েছি এবং যদি প্রয়োজন হয় আমরা সিসিটিভি সংখ্যাটা আরো বাড়িয়ে দেব।
ক্লাবের তরফ থেকে, পুজো কমিটি।
এছাড়াও পাড়াতে যাদের ক্যাব আছে তাদের সঙ্গে আমরা অ্যাসোসিয়েটেড হয়ে তাদের যে ক্যাবগুলো আছে আমরা নাইট ক্যাব হিসেবে সেগুলো ব্যবহার করছি মেয়েদের আপৎকালীন সুরক্ষার জন্য।
এটা কি শুধু মেয়েরাই ইউজ করতে পারবে এই নাইট?
যদি প্রয়োজন হয় যারা কোনো বিপদে পড়েছেন তাদের জন্য অবশ্যই এটা ব্যবহার করা যাবে, কিন্তু মূলত আমরা রেখেছি নারী সুরক্ষার জন্য। এছাড়াও পাড়ার মেয়েদের নিয়ে আমরা সম্পূর্ণ বিনামূল্যে একটা ক্যারাটে প্রশিক্ষণ প্রকল্প আমরা ইতিমধ্যেই চালু করে দিয়েছি, যাতে মহিলাদের সুরক্ষা আরো সংশোধিত। এছাড়াও যারা কর্মরত মহিলারা আছেন, তারা যারা দেরি করে ফেরেন অথবা যারা টিউশন নিতে যাচ্ছেন, কলেজ থেকে ফিরছেন, সান্ধ্যকালীন কলেজ থেকে যারা ফিরছেন, তাদেরও সুরক্ষার বন্দোবস্ত আমরা রাত্রি দশটা থেকে ছটার মধ্যে আমরা সমস্ত বন্দোবস্ত ইতিমধ্যেই নিয়ে নিয়েছি। দেখুন, বর্তমানের ভিত্তিতেই তো ভবিষ্যৎ পরিকল্পনা রচিত হয়, সুতরাং পরিস্থিতির বিচারে সবকিছুই অগ্রসরমান হয়। অমিত চৌধুরী।